মানুষ পরিকল্পনা করে আর ভাগ্য হাসে। আমার পরিকল্পনার খাতায় সেদিন লেখা ছিল স্রেফ একটি ঠিকানা, রাশিয়া। কিন্তু ভাগ্য আমার জন্য লিখে রেখেছিল এক রুদ্ধশ্বাস মহাকাব্য, প্রায় ৫,৫০০ কিলোমিটারের এক আকাশ যাত্রা, যার প্রতিটি মুহূর্ত ছিল আমার কাছে অজানা এক জগতের প্রবেশদ্বার। জীবনের প্রথম দাতব এক পাখির পেটে চেপে বসার অনুভূতি। চারপাশের ব্যস্ত মানুষগুলোর কাছে এটা হয়তো ডাল ভাত, কিন্তু আমার হৃৎপিণ্ড তখন যেন বুকের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। একটাই ভয়, একটাই প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছিল, যদি সামান্য কোনো ভুলে মাঝপথ থেকে ফিরিয়ে দেয়, যদি আমার স্বপ্নটা রানওয়েতে মুখ থুবড়ে পড়ে। জানালার পাশে সিট পেয়েছিলাম, যেন মহাবিশ্বের প্রথম সারির দর্শক আমি। রাতের বাংলাদেশকে পেছনে ফেলে বিমান যখন মেঘের রাজ্যে ডানা মেলল, আমি পৃথিবীর মাধ্যাকর্ষণ ছাড়িয়ে এক নতুন আমিকে আবিষ্কার করছিলাম। ৩ ঘন্টার পথ পেরিয়ে দুবাই, তারপর অন্তত ৮ ঘন্টার ট্রানজিট, এক ক্লান্তিকর অপেক্ষা। বিমানবন্দরের কোনায় আধঘুমে কাটানো সেই সময়টা ছিল চূড়ান্ত ঝড়ের আগে সেই আশ্চর্য নীরবতা। তারপর দ্বিতীয় যাত্রা শুরু। এবার গন্তব্য চূড়ান্ত মস্কো। বিমানের কেবিনে ভেসে আসা বিরিয়ানি ঘ্রাণে যেন এক টুকরো বাড়ি খুঁজে পেলাম। চামচে বিরিয়ানি মুখ দিচ্ছি আর জানালার বাইরে তাকিয়ে বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। কখনো তুলোর মতো মেঘের ভেলা, কখনো সূর্যের সোনালি চাদর। হঠাৎ করে বদলে গেল দৃশ্যপট। নিচে যা দেখলাম তাতে আমার রক্তে অ্যাড্রেনালিনের ঢেউ খেলে গেল। সাদা, যতদূর চোখ যায় শুধু ধবধবে সাদা। মেঘ নয়, এগুলো বরফ। জীবনে প্রথম স্নো দেখা, তাও আবার ৩৬,০০০ ফুট উচ্চতা থেকে। উত্তেজনায় আমার দম বন্ধ হয়ে আসছিল। মনে হচ্ছিল আমি কোনো সিনেমার জগতে ঢুকে পড়েছি। বিমান অবতরণ করলো। চাকা রানওয়েতে স্পর্শ করার সাথে সাথে আমার বুকের ভেতর কেউ যেন বরফ শীতল একটা হাত ঢুকিয়ে দিল। আসল পরীক্ষা তো এখনোই শুরু। যাই হোক, চারদিকে রাশিয়ান ভাষার গুঞ্জন, আমি কিছুই বুঝি না। ইমিগ্রেশন অফিসার আমার পাসপোর্টটা নিলেন, একবার আমার দিকে তাকালেন, তারপর একটা শব্দ না করে ভেতরে চলে গেলেন। যদিও আমার ভয় পাওয়ার কিছুই ছিল না, কারণ আমার সব ডকুমেন্টস খুব ভালোভাবেই সংগ্রহ করেছি। তারপর ১ মিনিট, ১০ মিনিট, ১ ঘন্টা, ২ ঘন্টা, সময় যেন থমকে গেছে। আমার সামনে দিয়ে সবাই চলে যাচ্ছে আর আমি একাই বসে আছি একরাশ আতঙ্ক বুকে নিয়ে। প্রতিটি সেকেন্ড মনে হচ্ছিল এক একটা শতাব্দীর মতো দীর্ঘ। ডিপোর্ট করে দেওয়ার ভয়টা আমার আত্মাকে যেন নিংড়ে নিচ্ছিল। মনে মনে শুধু আল্লাহকে ডাকছিলাম। প্রায় ৩ ঘন্টা পর সেই অফিসার ফিরে এলেন। তার মুখের দিকে তাকাতে সাহস হচ্ছিল না। তিনি আমার হাতে পাসপোর্টটা ফেরত দিয়ে শুধু বললেন, you can go. এই দুটো শব্দ, ওই শব্দ দুটোই ছিল আমার জীবনের শোনা সবচেয়ে স্বস্তিদায়ক সঙ্গীত। মনে হলো যেন নতুন করে জীবন ফিরে পেলাম। অতঃপর বেল্ট থেকে লাগেজ সংগ্রহ করে যখন বিমানবন্দরের বাইরে পা রাখলাম, এক ঝটকায় যেন অন্য এক গ্রহে এসে পড়লাম। -১৫ ডিগ্রি ঠান্ডা আমার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিয়ে গেল, কিন্তু সেই কষ্টকে ছাপিয়ে গেল চারপাশের দৃশ্য। রাস্তা, গাড়ি, উঁচু উঁচু বিল্ডিং, সবকিছুই বরফের চাদরে ঢাকা। এক কথায় অপার্থিব। বাস স্টপ থেকে ইউনিভার্সিটি শহরের দিকে রওনা দিলাম। এক সিনিয়র ভাই আমাকে ডরমেটরিতে পৌঁছে দিলেন। ক্লান্ত শরীরটা বিছানায় এলিয়ে দিতেই তলিয়ে গেলাম গভীর ঘুমে। যাই হোক, পরের দিন সকাল ঘুম ভাঙলো এক ম্যাজিক দৃশ্যের সাক্ষী হতে। জানালার বাইরে টিপটিপ করে স্নো পড়ছে। শান্ত, নীরব, পবিত্র এক অনুভূতি। আমি শুধু তাকিয়ে দেখছিলাম আর মনে মনে সে পরম সত্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছিলাম, যার পরিকল্পনার কাছে আমার সব ভয়, সব শঙ্কা হার মেনেছে। ইউনিভার্সিটির সামনে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, কিন্তু কনকনে ঠান্ডার কাছে হার মেনে দ্রুতই ডরমেটরিতে ফিরতে হলো। তবুও এই কয়েক মুহূর্তের অনুভূতি ছিল আজীবনের সঞ্চয়। এটা শুধু একটা ভ্রমণ ছিল না, এটা ছিল আমার ভয়কে জয় করার এক নতুন পৃথিবীতে আমার প্রথম নিঃশ্বাস নেওয়ার গল্প, এক রোমাঞ্চকর অভিযাত্রা যা আমাকে শিখিয়েছে সবচেয়ে কঠিন পথের শেষে সবচেয়ে সুন্দর দৃশ্যের অপেক্ষা করে। সো গাইস, আমার পুরো জার্নিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর অবশ্যই stay blessed, stay rocking, bye bye, আল্লাহ হাফেজ। Follow me for more videos.